that's ছাত্রদলও যে চাঁদাবাজি করে সেটাও তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত আমি উদাহরণ দিই আপনাদের আমুলনামাও আছে সবার আমল নিয়েই আজকে হাজির হয়েছি চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতা কারাগারে উনত্রিশ জানুয়ারি এক দুবাই প্রবাসীর বাড়িতে গিয়ে তার অষ্টম শ্রেণী পড়ুয়া মেয়ের নামে মিথ্যা অপবাদ দিয়ে তার স্ত্রীর কাছ থেকে চাঁদা দাবি করে ছাত্রদল নেতা চাঁদা না দেওয়া না দেয়ায় তারা প্রবাসীর স্ত্রী ও মেয়েকে মারধর করে এ সময় ঘরে থাকা আসবাবপত্র ভাঙচুর করে প্রবাসীর প্রায় ত্রিশ হাজার টাকা ক্ষতি করে পরে স্থানীয়রা এগিয়ে আসলে আলামিন ও তার সহযোগীরা বিভিন্ন প্রকার ভয়ভীতি প্রদর্শন করে চলে যায় এই ঘটনায় প্রবাসী শ্রী সেনাবাহিনী অভিযোগ ও থানায় একটি চাঁদাবাজির দায়ের করেন পরে রবিবার রাতে সেনাবাহিনী অভিযান চালিয়ে আলামিন সরকারকে আটক করে থানায় হস্তান্তর করে অভিযোগ প্রমাণিত না হলে আটক করার কথা না দশই জানুয়ারির খবর ওসি পরিচয় চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতাকে মারধরের পর পুলিশে স্পর্দ পুলিশের ভয় দেখিয়ে চাঁদা আদায়ের অভিযোগ রাবি ছাত্রদল নেতার বিরুদ্ধে এটা বারোই ডিসেম্বরের খবর রড ও স্ট্যাম্প দিয়ে মারধর পুলিশের হাতে তুলে দেওয়ার ভয় দেখিয়ে ছাত্রলীগের সাবেক নেতার কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শাখা ছাত্রদলের নেতাকর্মীর নেতা কর্মীর বিরুদ্ধে আরো আছে অপেক্ষা করেন পুলিশ পরিচয়ে নিখোঁজ দুজনকে উদ্ধার করে চাঁদা দাবি পিটিয়ে ছাত্রদল নেতাকে পুলিশের সোপর্দ দিনাজপুরে নিখোঁজের জিডির সূত্র ধরে এক তরুণ ও তরুণীকে উদ্ধার করে দিয়ে পুলিশ পরিচয়ে চাঁদা দাবির অভিযোগ উঠেছে এক ছাত্রদল নেতার বিরুদ্ধে ভুয়া পুলিশের পরিচয় জানাজানি হওয়ার পর ওই ছাত্রদল নেতা সহ দুজনকে পিটিয়ে পুলিশে সোপর্দ করেছেন এলাকার লোকজন আরও খুঁজলে হয়তো আরও পাওয়া যাবে এই কটা আমি সাথে করে নিয়ে এসেছি তাহলে আপনাদের চাঁদাবাজিও তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত